ভ্যাপসা গরমে অবশেষে বৃষ্টির দেখা মেলায় স্বস্তিতে নগরবাসী। বৃহস্পতিবার বিকেল থেকেই আকাশে ছিল মেঘে ঢাকা, অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে পুরো শহর। এরপর বিকেল পাঁচটা থেকে নারায়ণগঞ্জে শুরু হয় বৃষ্টি। গুড়ি গুড়ি বৃষ্টি, পাঁচটার পর মেঘের গর্জনের সঙ্গে নামে ঝুম বৃষ্টি। এদিকে সন্ধ্যার পর থেকে দেশের দুই বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার বিকেলে আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, মৌসুমি বায়ুর প্রভাবে ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ তেরো জুন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ভারী বৃষ্টি হবে, যা চৌচল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার হতে পারে। চব্বিশ ঘন্টা থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এর আগে বৃহস্পতিবার সকালে আবহাওয়া অফিস সূত্রে জানায়, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। N A N T V, Narayanganj.